আজ আমরা বাড়িতে কাবাব বানিয়ে খেলাম। তো বন্ধুরা, আমরা প্রথম কাবাব বানানোর জন্য সলিড মাংস বেছে নিয়েছিলাম, বাদ বাকি মাংস বাড়ির জন্য রান্না করলাম। অত যা মশলা লাগে সব দেওয়া হলো। কাবাব বানানোর জন্য দুটো শিক নিয়ে নিলাম, এতে তো মাংস আছে। তারপরে একটু বাটার নিয়ে নিলাম, একটা টমেটো পেঁয়াজ নিয়ে নিলাম। এবার আমরা ইট দিয়ে উনান করে নিলাম, তার ভিতরে ছোট ছোট কাঠ ভেঙে দিলাম। আমাদের কিন্তু সব মশলা মাখানো কমপ্লিট। এবার পেঁয়াজ আর টমেটো গুলো কেটে নেব, সুন্দরভাবে কেটে নিলাম। এবার সেই শিক দুটোর মধ্যে এইভাবে একটা মাংস, একটা পেঁয়াজ, একটা টমেটো গেঁথে নিলাম। কাঁথাও কমপ্লিট হয়ে গেল। ওপরে একটু ঘুটেও ভেঙে দিলাম। এবার ওর ভিতরে দেব কয়লা। সবকিছু গুছানো কমপ্লিট। এবার কলার পাতা দিয়ে উনানটা ধরিয়ে নিলাম। তারপরে বাটার লাগিয়ে নিলাম মাংসের গায়ে, সুন্দরভাবে হাত দিয়েও লাগিয়ে নিলাম। এবার বেশ কিছুক্ষণ ধরে সেকে নিতে হবে এপাশ ওপাশ করে। কিছুক্ষণ আগুনে রাখার পরেই হয়ে যাবে কিন্তু আমাদের কাবাব। দেখো কত সুন্দর হয়েছে। আমরা কিন্তু এটা ফার্স্ট টাইম বানালাম, বেশ ভালো লেগেছিল খেতে, সত্যি বলছি। এবার একটু লেবু দিয়ে খাওয়া যাক। লেবু দিয়ে খেয়েছিলাম, এটা আরো সুন্দর ছিল। তারপরে এটা আমার দাদা ভাই গেঁথে দিল। এই কাবাবটা যদি আমরা দোকান দিয়ে খেতাম তাহলে সত্তর টাকা নিয়ে নিত। তোমরাও এইভাবে বানিয়ে খেতে পারো।